হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকের ক্লাসে ক্লাস 8-এর ray o martin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড সামেটিভ পরীক্ষার জন্য আমরা 11 নম্বর স্কুল অর্থাৎ ইলামবাজার হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। এর আগে আমরা 10টা স্কুলের প্রশ্নপত্র সলভ করে নিয়েছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লাস 8-এর প্রশ্ন বিচিত্রার প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নিও। দেখো, কোনো তলে আলোকরশ্মি লম্বভাবে আপতিত হলে আপতন কোণের মান, লম্বভাবে আপতিত হওয়া মানে অভিলম্ব বরাবর আপতিত হওয়া, আর আপতন কোণ মানে হচ্ছে অভিলম্বর সঙ্গে আপতিত রশ্মির কোণ। তাহলে এটাই অভিলম্ব, এই বরাবরই আপতিত হচ্ছে, তাহলে এটার সঙ্গে এটার কোণ মানে 0 ডিগ্রি, তাহলে 0 ডিগ্রি হবে আনসার। অনেক সময় প্রশ্ন আসে প্রতিফলন কোণের মান কত, সেটাও কিন্তু 0 ডিগ্রি, যেহেতু আপতন কোণ আর প্রতিফলন কোণ সমান সমান হয়। এরপরে তরলের চাপ ক্রিয়া করে, তরলের চাপ সব দিকে সমানভাবে কাজ করে। এই যে কার্বনের যে পরমাণুটা দিয়েছে, নিউট্রনের সংখ্যা কত, নিউট্রন বের করতে গেলে আমরা উপরের ভর সংখ্যা থেকে নিচের পারমাণবিক সংখ্যা মাইনাস করি, তাহলে 14 থেকে 6 মাইনাস করলে হয়ে যাচ্ছে 8। প্রদত্ত কোন পদার্থটি হাইড্রোজেন গ্যাস শোষণ করতে পারে? প্ল্যাটিনাম, তাই না? প্ল্যাটিনাম, প্যালাডিয়াম, এগুলো মানে এই সমস্ত ধাতুর উপরের পৃষ্ঠে অধিশোষণ পদ্ধতিতে হাইড্রোজেন শোষিত হয়। এই ঘটনাকে বলা হয় অন্তর্ধৃতি। এবং এই প্ল্যাটিনাম, প্যালাডিয়াম এগুলোর উপরে ধাতু শোষণ হওয়ার মানে ধাতুর মধ্যে সরি এই ধাতুগুলোর উপরে হাইড্রোজেন শোষিত হচ্ছে, এই হাইড্রোজেনগুলোকে আমরা বলি অন্তর্ধৃত হাইড্রোজেন। এই প্রশ্নগুলো আসে, অন্তর্ধৃতি কি, অন্তর্ধৃত হাইড্রোজেন কি, এগুলো তোমরা অবশ্যই করে নিও। এগুলো থেকে কিন্তু অনেক স্কুলেই মানে এই জায়গা থেকে প্রশ্ন আসে, কেমন? এরপরে কার্বন একটি নিয়তাকার রূপভেদ, গ্রাফাইট হবে, হিরে, গ্রাফাইট, ফুলারিন এই তিনটে হচ্ছে নিয়তাকার রূপভেদ, আর বাদ বাকি হচ্ছে অনিয়তাকার। বায়োডিগ্রেডেবল মানে জৈব ভঙ্গুর পলিমার, যেগুলো মাটির অণুজীব দ্বারা ভেঙে যায়, যেমন হচ্ছে সেলুলোজ। অনেক সময় তোমরা প্রোটিন অপশান পাবে, কেমন? সেগুলোও কিন্তু জৈব ভঙ্গুর, আর এগুলো হচ্ছে জৈব অভঙ্গুর। একটা তরলের ঘনত্ব দিয়েছে 7.8 গ্রাম পার ঘন সেমি, তাহলে 1 লিটার তরলের ভর কত হবে? তাহলে 1000 দিয়ে গুণ করবো, তাহলে 7800 গ্রাম মানে 7.8 কেজি, এটা হবে আনসার। দুইয়ের দাগের প্রশ্নগুলো দেখো, অতি সংক্ষিপ্ত উত্তর দাও। পুকুরের জলে একটি প্রতিবিম্ব তৈরি হলো, সেটা সমশীর্ষ না অবশীর্ষ? সেটা কিন্তু সমশীর্ষ। অনেক বইয়ে অবশীর্ষ দেওয়া থাকে, কিন্তু অবশীর্ষ মানে উল্টো, উল্টো কিন্তু থাকে না। পুকুরের ধারে যদি কোনো গাছ থাকে, দেখবে পুকুরের স্থির জলে যেটা প্রতিবিম্ব তৈরি হয় সেটা সাধারণত সমশীর্ষ হয়। আমি মধ্যশিক্ষা পর্ষদের যখন প্রশ্নটা সলভ করেছিলাম, মানে পেপারটা, সেখানে আমি হয়তো অবশীর্ষ বলেছিলাম, সেটা তোমরা সমশীর্ষ করে নিও, কেমন? ঘনত্ব পরিমাপের আন্তর্জাতিক একক যেটা কেজি পার ঘনমিটার। জিঙ্ক অক্সাইড একটা উভধর্মী অক্সাইড, জিঙ্ক অক্সাইড মানে হচ্ছে ZnO, zinc oxide. আবার দেখবে Al2O3 aluminium oxide, এটা উভধর্মী অক্সাইড। উভধর্মী অক্সাইড মানে অ্যাসিড ক্ষার দুটোর সঙ্গে বিক্রিয়া করে লবণ জল উৎপন্ন করে। ওকে, বিষয়গুলো ছোটোখাটো বিষয়গুলো অবশ্যই মনে রাখবে, পরীক্ষার আগে কুইক রিভিশন আমি দিয়ে দেবো প্রত্যেকটা চ্যাপ্টারের, তাহলে তোমাদের পুরো মানে চ্যাপ্টারের একটা কনসেপ্ট, টোটাল একটা কনসেপ্ট, জিস্ট একটা জিনিস তোমাদের মাথার মধ্যে থাকবে এবং সেগুলো তোমরা রিভিশন দিলে সেখান থেকেই তোমরা বেশিরভাগ প্রশ্ন কিন্তু কমন পাবে। কেমন? প্রশ্ন বিচিত্রা করছো, এখন সমস্ত জিনিস বুঝে নেওয়ার চেষ্টা করবে, মানে যাদের সিলেবাস এখনও কমপ্লিট হয়নি তাড়াতাড়ি চেষ্টা করো সবগুলো একদম গো থ্রু করা। পুরো চ্যাপ্টার যেগুলো আছে, 7টা নতুন চ্যাপ্টার আছে, 7টা চ্যাপ্টার একবার করে রিডিং পড়ে নিও। কেমন? এক দুবার, অ্যাটলিস্ট এক দুবার করে রিডিং পড়ে নিও, তারপর প্রশ্ন বিচিত্রা করো বা কোশ্চেন অ্যান্সার মুখস্থ করো, কেমন? সেগুলো লিখে লিখে প্র্যাকটিস করো, যেহেতু পরীক্ষা আর মোটামুটি 2 মাস, কেমন? তাহলে এখন থেকে ভালো করে তোমাদের প্রিপারেশান নিতে হবে। নেক্সট দেখো, কার্বনের কোন অনিয়ন্ত্রকার রূপভেদটি, কোন রূপটি বা রূপভেদ যাই হোক তড়িতের সুপরিবাহী, সেটা হচ্ছে গ্যাস কার্বন। আর মার্কিউরাস ক্লোরাইডের সংকেত হচ্ছে Hg2Cl2, আর ক্যালসিয়াম ফসফেট Ca3PO4 whole twice. এরপর দেখো আলোকরশ্মির চ্যুতি কাকে বলে, এগুলো rayandmartin থেকে তোমাদের দেখাচ্ছি, পেজ নাম্বার দেখো দেওয়াই হয়েছে, 105 পাতায় দেওয়া হয়েছে। আলোকরশ্মির চ্যুতি মানে আলোকরশ্মি সমতল দর্পণে আপতিত হলে প্রতিফলনের পর ওই রশ্মি মূল গতিপথ থেকে যতটা কোণে ঘুরে যায় তাকে আলোকরশ্মির চ্যুতি বলে। যেমন এই দিকে যাওয়ার কথা কিন্তু ঘুরে গেছে, তাহলে কতটা চ্যুতি হয়েছে, এই জায়গাটা, এই জায়গাটা চ্যুতি, তাই না? তাহলে আপতন কোণ এটা, এটা প্রতিফলন কোণ, টোটালটা হচ্ছে 180, টোটাল 180 থেকে আপতন আর প্রতিফলন কোণ যোগ করে বাদ দাও, তাহলে 180 থেকে এটা বাদ দিলে এইটুকু আমি পেয়ে যাবো চ্যুতি, এতটা হচ্ছে চ্যুতি। ওকে, শুধু সংজ্ঞাটা দিলেই হবে এখান থেকে এতটা, ছবি দেওয়ারও দরকার নেই এখানে। 1 নম্বর, আচ্ছা ছবি তুমি দিতে পারো যেহেতু 2 নম্বর দিয়েছে। একটি পরিচ্ছন্ন চিত্রের সাহায্যে লঘুতর মাধ্যম থেকে ঘনতর মাধ্যমে আলোর প্রতিসরণ দেখাতে হবে। তাহলে এখানে খেয়াল করো বলেছে লঘু থেকে ঘন, তাহলে লঘু থেকে ঘন এই ছবিটা দেবে, এই ছবিটা দেবে, এবং PO সেটা আপতিত রশ্মি, OQ সেটা হচ্ছে প্রতিসৃত রশ্মি, ও হচ্ছে আপতন বিন্দু, COD বা CD, COD এরকমভাবে লিখবে, সেটা হচ্ছে মানে প্রতিফলক তল, কেমন? এরকমভাবে প্রত্যেকটা জিনিস যেমন এখানে লিখে দেওয়া হয়েছে ব্যাখ্যাতে কোনটা কি, প্রথম সূত্র অনুসারে লেখা দরকার নেই, মানে শুধু কি কি আপতিত রশ্মি PO, প্রতিসৃত রশ্মি OQ, আপতন বিন্দু এটা, বিভেদতল CD, কেমন, অভিলম্ব হচ্ছে MON, কোনটা কি সেটা অবশ্যই লিখে দেবে, যেহেতু বলেছে এখানে যে এই জায়গাগুলো উল্লেখ করতে হবে। ওকে, এরপরে নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। দেখো ঘর্ষণ বল কাকে বলে, ঘর্ষণ বল টেক্সট থেকে করতে পারো, টেক্সটে যদি তোমরা 4 পাতা বের করো, এখানে দেওয়া হয়েছে এই যে দুটি তলের সংস্পর্শে তৈরি হওয়া যে বল গতি বা গতি উৎপন্ন করার চেষ্টার বিরুদ্ধে সৃষ্টি হয় তার নাম হলো ঘর্ষণ বল। তাহলে এরকমভাবে লিখবে, দুটি তলের সংস্পর্শে তৈরি হওয়া যে বল গতি বা গতি উৎপন্ন করার চেষ্টার বিরুদ্ধে সৃষ্টি হয়, তার নামই হলো ঘর্ষণ বল। ওকে, যাদের কাছে ray martin আছে, ray martin না থাকলে অসুবিধা নেই, এখানে তোমরা সমস্ত আনসারগুলো দেখতে পাচ্ছ, এখান থেকেও তোমরা প্রিপারেশন নিতে পারো, পজ করেও তোমরা এই জায়গাগুলো করে নিতে পারো। ওকে, ঘর্ষণ বলের সঙ্গে এখানে দেওয়া হয়েছে, এই যে এখান থেকে শুরু করে এতটা। নেক্সট কোশ্চেন, এখানে বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং দারুণ ইম্পর্টেন্ট একটা বিষয়। এটা রায়মার্টিনে তোমরা 518 পাতা ওপেন করো। এই যে গাছপালা ক্রমাগত ধ্বংস করার ফলে পৃথিবীতে carbon dioxide, methane, nitrous oxide এগুলো গ্রিন হাউস গ্যাসগুলো পরিমাণ বাড়ছে, তাই না? এবার এই গ্রিন হাউস গ্যাসগুলো পৃথিবীর তাপমাত্রা বাড়াচ্ছে, এটাকে বলবো বিশ্ব উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। পরের প্রশ্ন এখানে বলছে সক্রিয় বা পারমাণবিক হাইড্রোজেন 272 272 ওপেন করো। এই যে সক্রিয় বা পারমাণবিক হাইড্রোজেন টাংস্টেন তড়িৎদ্বারের সাহায্যে বিদ্যুৎ স্ফুলিঙ্গ মানে 2000 ডিগ্রি সেলসিয়াস সৃষ্টি করে প্রায় শূন্য চাপে হাইড্রোজেন গ্যাস চালনা করলে হাইড্রোজেন অণুটা ভেঙে যায়, মানে H2 অণু সেটা ভেঙে গিয়ে দুটো হাইড্রোজেন পরমাণুতে পরিণত হয়। সেই পরমাণুগুলোকে আমরা বলবো পারমাণবিক হাইড্রোজেন বা সক্রিয় হাইড্রোজেন। ওকে, এটা খুব শক্তিশালী বিজারক, এই আনসারটা লিখবে। নেক্সট কোশ্চেনে চলে যাও। হাইড্রোজেনের আইসোটোপ আমরা অনেকবার টেক্সট বই থেকে দেখিয়েছি, পেজ নাম্বার 74। হাইড্রোজেনের তিনটে আইসোটোপ রয়েছে, এক হচ্ছে প্রোটিয়াম বা সাধারণ হাইড্রোজেন H11, deuterium 21 সেটা, আর ট্রিসিয়াম বা ট্রিটিয়াম 31। কেমন? নেক্সট, পারঅক্সাইড বলতে কি বোঝো? টেক্সটে আছে, এটা টেক্সটেও করতে পারো। আমি ray martin থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। পারঅক্সাইড মানে সংজ্ঞার আকারে খুব সুন্দর দেওয়া হয়েছে। যেসব ধাতব অক্সাইডে পারক্স বন্ধন মানে বন্ড ও বন্ড ও বন্ড এরকম যখন থাকবে কোন একটা যৌগের মধ্যে, কেমন, কোন একটা অক্সাইড সেটা একটা যৌগ, তাহলে যার মধ্যে এরকম আমি পারক্স বন্ড বা বন্ধনটা দেখতে পাবো এবং যারা লঘু খনিজ অ্যাসিডের সঙ্গে বিক্রিয়ায় হাইড্রোজেন পারঅক্সাইড এবং লবণ উৎপন্ন করে তাদের বলবো পারঅক্সাইড। যেমন হাইড্রোজেন পারঅক্সাইড H2O2 এটা দিতে পারো, বা বই একটা উদাহরণ দিয়েছে সোডিয়াম পারঅক্সাইড মানে Na2O2। ওকে, নেক্সট চলে যাও চারের দাগের প্রশ্ন যেগুলো, চারের দাগের প্রথম প্রশ্ন হচ্ছে বল পরিমাপক যন্ত্র হচ্ছে স্প্রিং তোলা যন্ত্র, আর প্লবতার যেটা মানে আর্কিমিডিসের সূত্র অনেকবার পেয়েছি, আমি বারবার বলছি না। আর্কিমিডিসের সূত্র হচ্ছে এখান থেকে শুরু করে এতটা, কেমন, আর্কিমিডিসের সূত্র। নেক্সট, একটি ছোট পেরেক যদি জলে ফেলি তাহলে সেটা ডুবে যায়, অথচ বড় জাহাজ সেটা কিন্তু জলে ভাসে, কেন? এগুলো প্লবতা সংক্রান্ত বিষয়গুলো থেকে আমরা করতে পারি, কেমন? তার কারণ হচ্ছে যে মানে এটা এরকমভাবে লিখবে, ছোট পেরেক জলে ডুবে যায় তোমরা এরকমভাবে লিখবে যে পেরেকের তুলনায়, এখানে স্টিলের বাটি লিখবে না, কি লিখবে, এখানে দিয়েছে বড় জাহাজ, তাহলে পেরেকের তুলনায় জাহাজের আয়তন অনেক বেশি, তাই জলে ফেললে পেরেক যতটা জল অপসারিত করবে জাহাজ, বাটির বদলে কি লিখবে জাহাজ, জাহাজ তার চেয়ে অনেক বেশি জল অপসারিত করবে, ফলে পেরেকের তুলনায় জাহাজের উপর জল অনেক বেশি ঊর্ধ্বমুখী বল অর্থাৎ প্লবতা প্রয়োগ করবে, তাই জাহাজ জলে ভেসে থাকবে। পেরেকের ক্ষেত্রে ঊর্ধ্বমুখী বলের থেকে ওর ওজন অনেক বেশি হবে, তাই পেরেক ডুবে যাবে। যেভাবে আমি বললাম সেরকমভাবে লিখবে, মানে বাটির জায়গাগুলোতে তোমরা কি করবে, জাহাজ লিখে দেবে। ওকে, বস্তুর আয়তন, ভর এবং ঘনত্বের মধ্যে সম্পর্ক, ঘনত্ব ডি মানে হচ্ছে ভর বাই আয়তন। ওকে, নেক্সট, সদ্বিম্ব অসদ্বিম্বর মধ্যে পার্থক্য 116, 116। এখানে দেখো সদ্বিম্ব অসদ্বিম্ব 2 নম্বর দিয়েছে, দুটো বা তিনটে পার্থক্য লিখবে। এক, সংজ্ঞা দিতে পারো যে বিন্দু থেকে আগত আলোকরশ্মি যখন প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে একটা বিন্দুতে সত্যি সত্যি মিলিত হয় তাকে বলবো সদ্বিম্ব। আর যদি মিলিত না হয়ে অন্য কোনো বিন্দু থেকে আসছে মনে হয়, আসছে মানে অপসৃত হচ্ছে বলে মনে হয়, তখন তাকে আমরা বলবো অসদ্বিম্ব। যারা একদম ভালো ভাষা পারবে না, সাইন্টিফিক ভালো ভাষা যদি না পারো, সহজ করে নিজের ভাষাতেও লিখবে, সাইন্টিফিক্যালি যদি ঠিক থাকে তোমরা পুরো নম্বর পাবে। কিন্তু ভালো ভাষা লিখতে গিয়ে যদি গুরুত্বপূর্ণ জিনিসটা বাদ দিয়ে দাও, যদি অন্য কোনো মিনিং হয়ে যায়, হাজার বড় করে লিখলেও কিন্তু বিজ্ঞানের ক্ষেত্রে নম্বর পাওয়া যাবে না। বিজ্ঞানের ক্ষেত্রে ভাষা যাই হোক না কেন, মূল বিষয় সাইন্টিফিক বিষয়টা যেন থাকে সেটা খেয়াল করবে। যদি তুমি লেখো যে কোনো আলোকরশ্মি যখন প্রতিফলিত বা প্রতিসরিত হওয়ার পর অন্য কোনো বিন্দু থেকে আসছে বলে মনে হয়, তখন ওই বিন্দুটাকে প্রথম বিন্দুর অসদ্বিম্ব বলে, পুরো নম্বর পাবে। ওকে, মানে এখানে তোমাদের মূল বিষয়টা কিন্তু উল্লেখ করা হচ্ছে, সবসময় এই জিনিসটা খেয়াল করবে। তারপর দেখো সদ্বিম্ব অবশীর্ষ হয়, কিন্তু এটা সমশীর্ষ হয়, দুটো পার্থক্য লিখলে এনাফ। এরপরে এখানে সংকট কোণ, সংকট কোণ আমরা অনেকবার পেয়েছি, তাই না? সংকট কোণ মানে হচ্ছে যে ঘন মাধ্যম থেকে আলোক যখন লঘু মাধ্যমে যাবে তখন দুই মাধ্যমে বিভেদ তলে আলোক রশ্মি যদি মানে যে কোণে আপতিত হলে প্রতিসৃত রশ্মি মানে সেটা দুই মাধ্যমে বিভেদ তল বরাবর ঘেঁষে বেরিয়ে যাবে, সেই আপতন কোণটাকে আমরা বলবো সংকট কোণ। তাহলে এখান থেকে শুরু করে এতটা লিখবে, পারলে চিত্র দেবে। তাহলে আপতন কোণ, দেখো আমি একটা বিষয়টা বোঝাই, এখানে আপতন কোণ এমন একটা কোণে আপতিত হচ্ছে সংকট কোণ থেকে কম, তাই জন্য প্রতিশ্রুত রশ্মিটা দেখো আবার দ্বিতীয় মাধ্যমে চলে যাচ্ছে, প্রতিফলিত হয়ে যাচ্ছে। কিন্তু যদি সংকট কোণের সমান কোণে আপতিত হয় তাহলে সেক্ষেত্রে প্রতিশ্রুত রশ্মিটা এই মাধ্যমে যাবে না, এই মাধ্যমে আসবে না, মানে ঘন থেকে লঘুতেও যাবে না, আবার ঘনতেও ফিরে আসবে না। দুই মাধ্যমে বিভেদ তল মানে দুটো মাধ্যমকে যেখানে সেপারেট করছে, ধরো এটা যাতে জল আছে এখানে বাতাস আছে, তাহলে এই একদম উপরের লেয়ার বরাবর কিন্তু ঘেঁষে বেরিয়ে যাবে। তাহলে এই কোণটাকে আমরা বলবো সংকট কোণ। আর আরেকটা জিনিস মনে রাখবে, সংকট কোণে থেকে যখন বেশি কোণে আপতিত হয় তখন আমাদের অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন ঘটে, যেটা এই ছবিটা। এখন সংকট কোণের ক্ষেত্রে এই ছবিটা যেটা এখানে বড় করে দেওয়া হয়েছে। ওকে, নেক্সট, ডাল্টনের পরমাণুবাদের স্বীকার্য, পেজ নাম্বার 72। আমাদের ফার্স্ট টার্মের সেকেন্ড টার্মের বেশিরভাগই নোটস চ্যানেলে তোমাদের দেওয়া হয়েছে। যারা পেড গ্রুপে নেই তারা সেখান থেকে করে নিতে পারো, আর যারা পেড গ্রুপে আছো তোমরা তো সমস্ত নোট পেয়ে গেছো, সেই নোটগুলো পড়লে সেখান থেকে তোমরা সমস্ত প্রশ্ন আনসার করতে পারবে। আর যদি থার্ড টার্মের জন্য এখনও কেউ নোটস নিতে চাও, হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা স্ক্রিনে দেখতে পাবে, সেখান থেকে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে একটা তোমাদের মান্থলি মিনিমাম ফি রয়েছে, একবারে তোমরা 4টে মাসের নোটস থার্ড টার্মের নোটস নিতে পারো, সেটার জন্য তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। ওকে, ডাল্টনের পরমাণুবাদের স্বীকার্য, এই যে 4টে স্বীকার্য দেওয়া হয়েছে। মৌলের ক্ষুদ্রতম অবিভাজ্য, মানে ভাঙা যায় না, মৌলকে ভাঙতে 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 একদম ছোট যেটা কণা সেটা হচ্ছে পরমাণু, যাকে সৃষ্টিও করা যায় না, ধ্বংস করা যায় না। একই মৌলে যে পরমাণুগুলো হয়, ধরো অক্সিজেনে অনেকগুলো পরমাণু আমি নিলাম, সবগুলোর ভর আর রাসায়নিক ধর্ম একই হবে। আর ভিন্ন ভিন্ন মৌল, মানে হাইড্রোজেন নিয়েছি, অক্সিজেন নিয়েছি, ক্লোরিন নিয়েছি, তাহলে সবার আলাদা আলাদা হবে, তাদের ভরও আলাদা হবে, ধর্ম আলাদা হবে। ওকে, আর রাসায়নিক বিক্রিয়া যখন হবে তখন মৌলগুলোর পরমাণুগুলো পূর্ণ সংখ্যা সরল অনুপাতে যুক্ত হয়ে যৌগ গঠন করবে, মানে কখনো ভগ্নাংশ হবে না, গোটা গোটা হবে, একটা দুটো বা ওটা তিনটে, এটা চারটে, এরকমভাবে যুক্ত হয়ে যৌগ গঠন করবে। আড়াইখানা, তিন পূর্ণ একের তিনখানা, এরকম ভগ্নাংশ আকারে কখনো যুক্ত হয় না। ওকে, নেক্সট দেখো এখানে rai martin সলভ করাকালীন যদি আমি প্রত্যেকটা প্রশ্ন এক্সপ্লেন করতে চাই তাহলে অনেক বড় হয়ে যাবে, কিন্তু তোমরা যেহেতু পছন্দ করো, অনেকেই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো, শেষ পর্যন্ত দেখো, এবং তোমাদের অসুবিধাগুলো তোমরা বারবার বলো। হয়তো সাবজেক্টিভ ক্লাস এখনও আমি অনেকগুলো দিতে পারিনি, তার জন্য মাঝে মধ্যে আমি প্রশ্ন বিচিত্রা সলভ করাকালীনই তোমাদের অনেক কিছু বিষয় তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করি, যাতে করে তোমাদের অনেকটা কাজে লাগে। তোমাদের কাজে লাগলে, তোমাদের জন্য যেহেতু ক্লাসগুলো দেওয়া হচ্ছে, তোমরা যদি ক্লাস থেকেও অনেকটা কিছু উদ্ধার করতে পারো তবুও নিজেকে ধন্য মনে করব। যাই হোক, পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতি, এই যে পরীক্ষাগারে অক্সিজেন প্রস্তুতিতে আমাদের কী কী লাগে, KClO3 মানে পটাশিয়াম ক্লোরেট আর MnO2। বারবার বলছি এখন 2 মাস আছে, ভালো করে পড়াশোনা করো, কেমন? তাহলে এগুলো সংকেতটাও লিখতে বলেছে, লিখবে। রাসায়নিক বিক্রিয়া সমীকরণ, তাহলে এগুলো আর কিছু লেখার দরকার নেই, একদম সমীকরণ চলে যাবে। 2 KClO3 plus MnO2 তৈরি হচ্ছে 2 KCl plus 3O2 plus MnO2। ওকে, আর suggestion দেবো, suggestion গুলো ভালো করে করবে। suggestion গুলো করলে suggestion থেকে তোমরা 80% 90% তো অবশ্যই কমন পাবে। অনেক স্কুলে পুরো প্রশ্নপত্রই কমন পায়, এটা বারবার নতুন করে বলার কিছু নেই। যারা প্রথম থেকে চ্যানেলে আছো, suggestion গুলো বরাবর ফলো করে আসো, তোমরা জানো। বহুরূপতা কাকে বলে? যখন কোনো মৌলকে একাধিক ভৌত রূপে পাওয়া যায় তখন সেই ভৌত রূপগুলোকে ওই মৌলটির বহুরূপ বলা হয়, আর এই ধর্মকে বহুরূপতা বলে। তাহলে এখান থেকে শুরু করে বহুরূপতা বলেছে এতটা। আর বলছে এখানে একটি ছকের সাহায্যে কার্বনের রূপভেদ। এই ছকটা দারুণ ইম্পর্টেন্ট, কেমন? ছকটা দারুণ ইম্পর্টেন্ট, অনেক স্কুলেই কিন্তু এই ছকটা দেবে, 2 নম্বর 3 নম্বরের করে কিন্তু দেবে।
নিয়তাকার অনিয়তাকার দুটো ভাগ, এই তিনটে, এখানে দেখো চারটে ভাগ রয়েছে, চারকোল, অঙ্গার, ভূষকালি, কোক আর গ্যাস কার্বন। চারকোলকে বাদ দেখো দুটো ভাগ ভাগ করছে, একটা উদ্ভিদ থেকে পাওয়া যায় সেটা উদ্ভিজ্জ, প্রাণী থেকে যে চারকোলগুলো পাওয়া যায় সেগুলো প্রাণীজ। উদ্ভিজ্জ দুটো ভাগ, কাঠকয়লা, শর্করা অঙ্গার। প্রাণীজের বা দুটো ভাগ, অস্থি অঙ্গার, রক্ত অঙ্গার। ওকে, 129 পাতায় আছে। নেক্সট, আয়নীয় সমযোজী যৌগের পার্থক্য, এই কিছু কিছু জায়গার রয়েছে যেগুলো যারা বিজ্ঞান পছন্দ করো তাদের তো খুবই সহজে মনে হবে, কিন্তু যাদের ক্ষেত্রে বিজ্ঞানটা একটু কঠিন মনে হয় তাদের ক্ষেত্রে এই কিছু কিছু চ্যাপ্টার আছে যাদের মানে বোরিং লাগতে পারে বা মনে রাখা একটু কষ্টকর মনে হতে পারে। যেমন তড়িৎ রাসায়নিক প্রভাব, অনেক ভাবে যে কী কী প্রশ্ন আসবে এই জায়গা থেকে। যাই হোক, এটা তোমাদের সেকেন্ড টার্মে হয়ে গেছে, কিন্তু ওই থার্ড টার্মের মধ্যে দেখো বিজ্ঞানের এইগুলো তো ঠিক আছে, আলো চ্যাপ্টার অনেকে টাফ মনে হতে পারে, কিন্তু যারা পেড গ্রুপে আছো যে নোটসগুলো দেওয়া হয়েছে সেগুলো করলে তোমরা সমস্ত প্রশ্ন কমন পাবে এবং আশা করি কোনো অসুবিধা হবে না। কয়েকটি গ্যাসের পরিচিতি কিছু কিছু জায়গা আছে যেগুলো অনেকে মুখস্থ করে কাটিয়ে দিতে পারবে, কিন্তু বাদবাকি জায়গাগুলো তোমাদের বুঝে বুঝে করতে হবে। যেমন এই চ্যাপ্টার 4 নম্বর চ্যাপ্টার অনেক বড় চ্যাপ্টার, এখান থেকে অনেক প্রশ্ন হয়, কেমন অনেক প্রশ্ন এখান থেকে হয়। পেড ক্লাস আমি 11টা পার্ট দিয়েছিলাম, কেমন এগুলো ভালো করে প্রিপারেশান নেবে। তাহলে দেখো আমাদের 7টা চ্যাপ্টার, 7টা চ্যাপ্টার থেকে 7 10 70 নম্বর, তাহলে ভালো করে প্রিপারেশান নেবে। জীবন বিজ্ঞানেগুলো তো খুবই সহজ, শেষকার দুটো চ্যাপ্টার তো একদমই সহজ, কেমন সেগুলো তো এমনিই পেরে যাবে, কিন্তু ভৌত বিজ্ঞানের জায়গাগুলো ভালো করে পড়বে, তাহলে ওভারঅল তোমাদের রেজাল্টটা ভালো হবে। আয়নীয় যৌগ সমযোজী যৌগ পার্থক্য দেওয়া হয়েছে এখানে, পড়বে এই জায়গাগুলো করবে। যদি বেশি করে লিখতে না পারো এখানে তোমরা লিখবে যে আয়নীয় যৌগ সাধারণত কঠিন কেলাসকার পদার্থ হয়, আর সমযোজী যৌগ কঠিন তরল বা গ্যাসীয় হতে পারে। নিজের ভাষায় লিখবে। আয়নীয় যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি হয়, সমযোজী যৌগের গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম হয়। দ্রাব্যতা, আয়নীয় যৌগগুলো সাধারণত জলে দ্রাব্য, জৈব দ্রাবকে অদ্রাব্য। সমযোজী যৌগগুলো সাধারণত জলে অদ্রাব্য বা কম দ্রাব্য এবং জৈব দ্রাবকে দ্রাব্য। ওকে, তিনটে পার্থক্য লিখবে। নেক্সট লাইফ সায়েন্স দেখো, লাইফ সায়েন্সের মধ্যে বেশিক্ষণ ভালো রাখার জন্য মাছ মাংসকে নুন রাখিয়ে রাখা, নুন মিশিয়ে রাখা, সেটা হচ্ছে সল্টিং। নাইট্রোজেন স্থিতিকারী মিথোজীবী ব্যাকটেরিয়া বলেছে, মিথোজীবী ব্যাকটেরিয়া, প্রশ্নগুলো খেয়াল করবে, তাহলে রাইজোবিয়াম। অ্যালিসিন পাওয়া যায় রসুনে। গ্লুকাগন অগ্নাশয় থেকে খরিত হয়, ইনসুলিন, গ্লুকাগন এই দুটো হরমোন অগ্নাশয় গ্রন্থি থেকে খরিত হয়। অগ্নাশয় একটা মিশ্র গ্রন্থি, কেমন মিশ্র গ্রন্থি কাকে বলে, উদাহরণ দাও, এগুলো অনেক সময় প্রশ্ন আসে, অনেক সেটে তোমরা নিশ্চয় দেখেছো। মরু অঞ্চলে স্বাভাবিক উদ্ভিদ নয়, এই সবগুলো পাওয়া যায়, আকন্দটা মরু অঞ্চলের নয়। মরুভূমিগুলো কোন কোন রেখা বরাবর বিস্তৃত? কর্কটক্রান্তি, মকরক্রান্তি রেখা। দুর্ভিক্ষের সংকেত দেখায় কোনটা? বাঁশ গাছে যখন মানে মাস ফ্লাওয়ারিং হয় তখন সেটা দুর্ভিক্ষের সংকেত দেখায়।
দেহকোষে ক্রোমোজোম সংখ্যা 23 জোড়া বা 46টি। প্রথম অ্যান্টিবায়োটিক পেনিসিলিন কে তৈরি করেছেন? অনেক সময় প্রশ্ন আসে, বিজ্ঞানী লুই পাস্তুর। আচ্ছা না, এই পেনিসিলিনটা আলেকজান্ডার ফ্লেমিং, তাই না? দেখিয়ে দিই একবার তোমাদের। পেনিসিলিন আবিষ্কার করেছিলেন আলেকজান্ডার ফ্লেমিং, কেমন? আলেকজান্ডার ফ্লেমিং প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার করেছিলেন, এটা হচ্ছে পেনিসিলিন, 193 পাতায় আছে। নেক্সট, গোলমরিচে প্যাপাইন, প্যাপাইন না পিপেরাইন থাকে, আর প্যাপাইন তো পেঁপেতে থাকে, তাহলে এটা ভুল। উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে, তাই জন্য গুড়ি শক্ত হয়, ঠিক আছে, আমরা কোষ প্রাচীর বসাবো। কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। পশ্চিমবঙ্গের একশৃঙ্গ গন্ডার জলদাপাড়া গোরুমারা ন্যাশনাল পার্কে পাওয়া যায়। এইডসের পুরো নাম অ্যাকোয়ার্ড ইমিউনো ডিফিসিয়েন্সি সিনড্রোম। যারা ইংরেজিতে পারবে না বাংলাতে লিখবে, বাংলা বানানটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে করতে পারো, কেমন? একবার মানে মিলিয়ে নিতে পারো। এরপরে ডেঙ্গি রোগের বাহক পতঙ্গের নাম হচ্ছে এডিস ইজিপ্টি, এটাও বাংলাতে লিখতে পারো। কম অক্সিজেন ঘনত্বে বেঁচে থাকতে পারে এমন একটা অণুজীব হচ্ছে ইস্ট। প্রাইমর্ডিয়াল ইউট্রিক্যাল রায়মার্টিনের 397 পাতায় আছে, কিন্তু ray martin থেকে দেখাবো না, কারণ এগুলো আমাদের টেক্সট বইয়েই ভালো করে দেওয়া হয়েছে। এই যে উদ্ভিদ কোষের কোষগহ্বর যখন মানে বাড়ে তখন নিউক্লিয়াস সহ এই সাইটোপ্লাজমটা একদম মানে কোষ প্রাচীরের ধারে ধারে লেগে যায়। এই যে গঠন সেটাকে আমরা বলবো প্রাইমর্ডিয়াল ইউট্রিক্যাল। ওকে, তাহলে এখান থেকে শুরু করে এতটা লিখতে হবে, এখান থেকে এতটা। নেক্সট কোয়েশ্চেন বলছে অণুজীবরা কোন কোন প্রকারের হয়? অণুজীব আমাদের মূলত কত রকমের বলতো? 4 রকমের হয়, ব্যাকটেরিয়া, আদ্যপ্রাণী, ছত্রাক আর শৈবাল। তাহলে এই জায়গাটা লিখতে হবে। পরের প্রশ্ন, অ্যাড্রেনালিন হরমোনের বেশি ক্ষরণের ফলে কি কি হয়? আচ্ছা দেখে নিচ্ছি আমরা, অ্যাড্রেনালিন হরমোন যদি বেশি ক্ষরিত হয় তাহলে দেখো এই যে এখানে অধিক ক্ষরণে মুখমণ্ডল গোলাকার হয়, ফুলে যায়, এই ধরনের মুখকে বলে মুনফেস। মুখের ত্বক খসখসে ফ্যাকাশে হয়, মহিলাদের মুখমণ্ডলে লোমের আধিক্য দেখা যায়। ওকে, ক্ষত সারাতেও সময় কম লাগে, এতটা অবধি। আত্মসচেতনতা, এটা ওই জীবন কুশলতা চর্চার যে 10টা দিক আছে সেখান থেকে একটা দিক তোমাকে ব্যাখ্যা করতে হবে। আত্মসচেতনতা মানে এই যে নিজে ভালো লাগা খারাপ লাগা থেকে শুরু করে আবেগ অনুভূতিগুলোকে চিনে তার নিয়ন্ত্রণে পারদর্শী হয়ে ওঠাকে আত্মসচেতনতা বলে। আমলকি পুদিনা, বাহ ভালো জিনিস, আমলকিও দেখে নেব, পুদিনাও দেখে নেব। আমলকি লিখবে, শুকনো আমলকি ফল পেটের গোলমাল, রক্তক্ষরণ আর আমাশয় বন্ধ করতে সাহায্য করে। পুদিনা, এই যে পুদিনার শরবত পেটের গোলমালে খুব উপকারী, এছাড়া মূত্রের পরিমাণ বাড়াতে, বমি ভাব দূর করতে পুদিনা সাহায্য করে। হয়ে গেল 284 285 পাতা। পেঙ্গুইনকে আন্টার্কটিকার বিস্ময় বলা হয় কেন? এই 1-2 বছর আগে এই প্রশ্নটা রায়মার্টিনের প্রশ্নবিচিত্রায় আমরা অনেকবার করে পেতাম, এখন একটু কমে গেছে।
যে বিস্ময়কর জীবন, খুব সুন্দর একটা গল্প এবং তাদের যে স্যাক্রিফাইসটা খুব সুন্দর করে এখানে দেওয়া হয়েছে, এই জায়গাটা পড়বে গল্পের মতো। এবং সত্যি মানে এই জীবনটা তারা কিভাবে বাচ্চাদের মানে বড় করে তোলে সেই জিনিসটা দেওয়া হয়েছে, এই জিনিসটা ব্যাখ্যা করতে হবে। ওকে, নেক্সট, বর্ষাবনে ছাদ, এটা একটু বাংলাতে দিয়ে দিয়েছি, কিন্তু সাধারণত এই জায়গাটা ইংরেজি টার্মটা ইউজ করে, এটা ক্যানোপি। কেমন? ক্যানোপি স্তরের বৈশিষ্ট্য আমাদের খেয়াল করতে হবে, 2 নম্বর দিয়েছে, বেশি করে দেওয়ার দরকার নেই। যে ক্যানোপি স্তরের বৈশিষ্ট্য, এটা শুধু ক্যানোপি, তাহলে 1 নম্বর পয়েন্টটা লিখবে, শুধু 1 নম্বর পয়েন্টটা। ওকে, 1 নম্বর পয়েন্টটা, নিচের স্তর তৃতীয় স্তর লেখা দরকার, শুধু উপরের স্তরটা মানে ক্যানোপির বৈশিষ্ট্য বলেছে, তাহলে 1 নাম্বারটা লিখবে। এরপরে চারের দাগের প্রশ্নগুলো চলে যাব। হরমোন স্নায়ুর মধ্যে পার্থক্য, 3 নম্বর করে প্রশ্ন মান হচ্ছে 3 নম্বর করে প্রশ্ন মান খেয়াল করে বারবার বলি সেরকমভাবে আনসার দেবে। ওকে, 3 নম্বর পার্থক্য 3টে লিখতে পারো এবং 4টেও লিখতে পারো, কিন্তু মিনিমাম 3টে লিখতে হবে। হরমোন, এদিকে হরমোন দিয়েছে, এদিকে স্নায়ু দিয়েছে, অসুবিধা নেই, যেভাবে লিখতে পারো। উৎস, এটা স্নায়ুতন্ত্রের গঠনগত কার্যগত উপাদান, এটা অন্তঃক্ষরা গ্রন্থি থেকে জৈব রাসায়নিক পদার্থ, এটা প্রাণীদেহে অবস্থান করে। হরমোন উদ্ভিদেও থাকে, প্রাণীতেও থাকে। কেমন? ক্লাস 10-এ উঠে তোমরা উদ্ভিদ হরমোন আলাদা করে পড়বে, প্রাণী হরমোন আলাদা করে পড়বে। কার্য প্রকৃতি, এটা দ্রুত কাজ করে কিন্তু কাজ স্বল্পস্থায়ী, আর হরমোন ধীরে ধীরে কাজ করে কিন্তু দীর্ঘস্থায়ী। আরেকটা জিনিস মনে রাখতে পারবো যে স্নায়ু কাজের পরে নষ্ট হয় না, কিন্তু হরমোন কাজের পর ধ্বংস হয়ে যায়। ওকে, বা এটাও লিখতে পারো এই পয়েন্টটা। ওকে, যাই হোক, 3টে তো লিখতেই হবে। অন্তঃক্ষরা বহিঃক্ষরা পার্থক্য, অন্তঃক্ষরা বহিঃক্ষরা, অন্তঃক্ষরা মানে কোনো নালী থাকে না, আর বহিঃক্ষরা মানে নালিকা থাকে। এখানে নালী থাকে না, তাহলে সরাসরি রক্তে বা লসিকায় মিশে যাবে ব্যাপন পদ্ধতিতে। আর বহিঃক্ষরা থেকে যেগুলো বেরোবে সেটা নালিকার মাধ্যমে বাইরে বেরিয়ে আসে, যেহেতু নালী থাকে। এখানে অন্তঃক্ষরা থেকে হরমোন বের হয়, বহিঃক্ষরা থেকে সাধারণত উৎসেচক বের হয়। কেমন? উদাহরণ দিয়েছি, পিটুইটারি, থাইরয়েড, এগুলো হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, লালা গ্রন্থি, ঘর্মগ্রন্থি, এগুলো হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। পরের পাতায় চলে যাও, এখানে আমাদের আর কিছু প্রশ্ন আছে। উটকে মরুভূমির জাহাজ বলে কেন? লিখবে মরুভূমিতে যাতায়াতের একমাত্র মাধ্যম হলো উট, তার জন্য একে মরুভূমির জাহাজ বলা হয়। 1 নম্বরের জন্য সাফিসিয়েন্ট। এরপরে নেক্সট জারবিল, 257 পাতা বার করো, 257। ওকে, জারবিল কি? দেখো, ছোট ইঁদুরের মতো প্রাণী, বালি খুঁড়ে বালির ভেতরে থাকে, রাতের বেলায় বের হয়, এরা ক্যাঙ্গারুর মতো লাফাতে পারে, তাই এদের ক্যাঙ্গারু ইঁদুরও বলা হয়। এই দুটো লাইন লিখবে। নেক্সট, উদ্ভিদ কোষকে শনাক্ত করার জন্য তিনটি বৈশিষ্ট্য। আচ্ছা, উদ্ভিদ কোষের শনাক্তকরণের তিনটি বৈশিষ্ট্য, এটা দেখবো আমরা।
উদ্ভিদ কোষের তিনটি বৈশিষ্ট্য লিখবে যে উদ্ভিদ কোষে কোষ আবরক রূপে কোষ প্রাচীর ও কোষ পর্দা দুটোই থাকে, সাইটোপ্লাজমে প্লাস্টিড থাকে, কোনো লাইসোজোম থাকে না, মাইটোকন্ড্রিয়া সংখ্যায় কম থাকে, নিউক্লিয়াস সাধারণত কোষের পরিধির দিকে অবস্থান করে। এই কয়েকটা বৈশিষ্ট্য লিখবে। নেক্সট, ভাইরাসকে অকোষীয় জীব বলে কেন? আচ্ছা, এটাও দেখবো আমরা। এই যে ভাইরাসকে অকোষীয় জীব বলে তার কারণ ভাইরাস অত্যন্ত ক্ষুদ্র আয়তনযুক্ত, গড় ব্যাস দেখো 10 থেকে 30 ন্যানোমিটার, NM মানে ন্যানোমিটার, এবং সাধারণ অনুবীক্ষণ যন্ত্র তো দেখাই যায় না, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র লাগে তবে আমরা দেখতে পাই, এত ছোট। আর এদের সাইটোপ্লাজম কোষ প্রাচীর কোষ পর্দা থাকে না, নিউক্লিওপ্রোটিন দ্বারা গঠিত দেহের কোনো বৃদ্ধি ঘটে না, আর এদের কোনো কোষীয় অঙ্গাণু বা ও বিপাকীয় কার্য সম্পন্ন করে কোনো উৎসেচকও থাকে না, তাই জন্য একে অকোষীয় জীব বলে। একটা ভাইরাস ঘটিত রোগের নাম পোলিও লিখবে। নিম গাছের, আচ্ছা নিম গাছের তিনটি অংশের নাম এবং একটা করে ব্যবহার, 282, এগুলো তো তোমরা নিজেরাই খুঁজে পেয়ে যাবে, একবার আমি বলে দিচ্ছি এখানে কি করে লিখবে। তিনটে অংশ লিখবে। এই যে নিম পাতার রস লিখবে, হেডিং দিতে পারো নিম পাতার রস, সাইডে হাইপেন দিয়ে লিখবে এটি বহুমূত্র রোগের ক্ষেত্রে খুব উপকারী। 2 নম্বর লিখবে নিম বীজ, ভাইরাসজনিত মহামারী আর বাতে নিম বীজ ব্যবহার করা হয়। ওকে, 3 নম্বর লিখবে নিম গাছের মূল বা কাণ্ডের ছাল আর পাতা, এগুলি থেকে তেতো স্বাদের যে ওষুধ তৈরি হয় সেটি বারবার ফিরে আসা জ্বর যেমন ম্যালেরিয়া সারাতে কাজে লাগে, নানা রকম চর্মরোগ সারাতেও এটি ব্যবহার করা হয়। ব্যাস হয়ে গেল তিনটে অংশ। মেছো বিড়াল বা বাঘরোল পশ্চিমবঙ্গের জাতীয় পশু, তাই তো? তাহলে এটি কি এবং বর্তমানে সংকটাপন্ন কেন লিখবে। এটা এই যে মেছো বিড়াল, আচ্ছা হ্যাঁ, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য পশু হলো এক বন্য বিড়াল, তার নাম মেছো বিড়াল বা বাঘরোল। এটি আকারে বড়সড়, হুলো বিড়ালের দ্বিগুণ বা তারও বেশি, আর এক সারি ছোট খসখসে লোম শরীরকে রক্ষা করার জন্য। গায়ের রং মেটে ধূসর বা জলপাইয়ের রঙের সঙ্গে খয়েরি মেশানো। এতটা অবধি লিখলেই হবে। আর বলছে সংকটাপন্ন কেন, লিখবে যে কিন্তু লেখার দরকার নেই। যেখানে এককালে ঝোপ জঙ্গল বা খড়ি নল হোগলায় ভরা জলাভূমি ছিল, সেখানে তৈরি হয়েছে বড় বড় রাস্তা, আবাসন প্রকল্প, শপিং মল, কোথাও তৈরি হয়েছে কলকারখানা আর ইটভাটা। ফলে হারিয়ে যেতে বসেছে বাঘরোলের বাসস্থান, আর ক্রমশ কমছে তাদের প্রাকৃতিক খাবার। এর ফলে বাঘরোলরা কখনো কখনো হাঁস মুরগির লোভে মানুষের বসতি এলাকায় চলে আসতে বাধ্য হয়, আর মানুষের হাতে মারাও পড়ে।
ওকে, তাহলে এতটা অবধি লিখবে সংকটাপন্ন কেন। তাহলে হয়ে গেল। তাহলে আজকে আমরা 12 নম্বর স্কুলে সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। পেড ক্লাসে যদি তোমরা যুক্ত হতে চাও, তোমাদের ক্লাস 8-এর তিনটে বিষয় ইতিহাস, ভূগোল এবং পরিবেশ ও বিজ্ঞান, এই তিনটে বিষয়ে তোমরা যদি নোটস নিতে চাও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা সেখানে একটা মান্থলি ফি রয়েছে। যেহেতু তোমরা একবারে নোটস নেবে তাহলে একবারে তোমরা থার্ড টার্মের নোটসের জন্য পেমেন্ট করে একদম ন্যূনতম ফি সেটা পে করে তোমরা কিন্তু নোটস নিতে পারো। ওকে, ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা জানাবে, তাহলে তোমাদের প্রিপারেশানটা ভালো হবে এবং তোমাদের কোন প্রশ্নের কতটুকু আনসার লিখতে হবে সেটা তোমাদের জানা থাকবে এবং ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার সবগুলো তোমাদের কিন্তু প্রিপারেশান নেওয়া থাকবে। ওকে, তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.